কাজ করছে পাপাই সাঁতরা। পাপাইকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। পরিমল আছে, সুবল আছে, সম্রাট আছে, শঙ্কর আছে। তা আমাদের সকলের শুভকামনা রইল কাঁকুড়গাছি যুবকবৃন্দর প্রতিটি সদস্যকে এবং পাপাইকেও যে একটা সুন্দর পুজো সে কলকাতাবাসীকে উপহার দেবে।
আমাদের কাঁকুড়গাছি যুবকবৃন্দের ছিয়ানব্বই বর্ষে পদার্পণ হলো। আমরা দলমত নির্বিশেষে আমরা খুঁটি পুজো পুজো থেকে আমরা সূচনা করলাম। আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়, যদি কোনো অভিযোগ থাকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিয়ে পুজোটা ভালোভাবে করবো আমরা।
কতটা আশাবাদী এবার?
এবার তো আমরা আশাবাদী, আমরা ভারতীয় কালচার নিয়ে আমাদের একটা মানে পুজোর সূচনা হচ্ছে, এটা করবো।
আমরা কাঁকুড়গাছি সৃজনী কলাকেন্দ্রের নৃত্যানুষ্ঠান শুরু করছি।
আমাদের পাপাই আছে, ও অনুষ্ঠানটা পুরোপুরি করবে এবং আশা তো আমাদের অনেক কিছুই আছে। আমাদের অনেক আগে থেকেই প্রোগ্রামগুলো শুরু হয়, যেটা খুঁটি পুজোর মাধ্যমে আজ থেকে পাকাপাকিভাবে শুরু হলো।
আমি গত বছর থেকেই দায়িত্ব নিয়েছি কাঁকুড়গাছি যুবকবৃন্দের। গত বছরে আমি কাজ করেছি রূপকার নিয়ে, তো এই বছরও থিমের নাম এখন আমি আমরা কেউ রিপ্লে করতে পারবো না। তবে এই বছর যেই কাজটা হবে সেটা আমাদের ভারতীয় কালচারকে রিপ্রেজেন্ট করবে, শুধু ভারতে নয়, এটা বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করবে। আর এখানে শুধুমাত্র কোনো জাতি নিয়ে কথা হবে না, এখানে সব ধর্ম এক মানে হচ্ছে মানুষ, এইটাই আমরা একটা ইঙ্গিত রেখে কাজটা করব।
থিমের নাম কি রাখছেন?
থিমের একদম সিম্পল একটা নাম, উৎসবে উৎসব হবে।